উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে। আল্লাহু আকবার বলবেন না? মেম্বার না, চেয়ারম্যান না, এমপি না, মন্ত্রী না, একটা ধোফা গোটা দেশবাসীর উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে বক্তৃতা দেওয়া শুরু করেছে। সুবহান। এবার হাবিবে নাজ্জার এসে বক্তৃতা দেওয়া শুরু করলো। ক্বালা ইয়া কওমে, ও আমার জাতি, জাতীয় নেতা না, কথা কয় না কেন? কোন মেম্বার কেউ আমার দেশবাসী ভাবে বলার অধিকার রাখে? কথা কয় না কেন? ওয়ার্ড কমিশনার প্রিয় দেশবাসী ভাবে বলার অধিকার রাখে? তুমি দেশের কি? তুমি ওয়ার্ডের হয়তো কিছু মাতবার হইতে পারো, কিন্তু হাবিব নাজ্জার কাদের উদ্দেশ্যে বক্তৃতা দিল? ইয়া কওমে, ও আমার দেশবাসী, ও আমার জাতির লোকেরা, ইত্তাবিউল মুরসালিন, ইত্তাবিউল মুরসালিন, আমি হাবিব তোমাদেরকে পরামর্শ দিচ্ছি, তোমরা সবাই মিলে এই রসুলদেরকে মেনে নাও। ভীমলুলের চাকে কি মেরে দিছে? ঢিল মারছে। আমার ভাইয়েরা, এবার এলাকার বড় বড় মাতবারদের দৃষ্টি ওই তিনজন রসুল থেকে আলাদা হইয়া সব দোষ, সব রাগ তার উপর। আপনি দেখবেন বাজারে একটা চোর ধরা পড়ল, এখন তো আর এভাবে চোর ধরা পড়ে না, শাস্তিও দেয় না, আগে এমন হইতো। চোররে মারছে, মাথা কামাইছে, আলকাতরা দিছে, গলায় জুতার মালা দিছে, ফিসা দিছে, এরকম আগে দিত তো। এখন এমন মাইর খাইল, যা ব্যথা পাইছে, এভাবে মাইটের খাইয়া যখন আপনি বাজার থেকে সে যখন তার বাড়িতে যাচ্ছে মাইর খেয়ে, আপনি আপনার ঘরের দরজার সামনে বসা, সে আপনার সামনে দিয়ে যাচ্ছে, আপনি যদি তারে জিজ্ঞান কিরে তোর নিরে মারছে, দেখবেন বাজারে যে এত মাইর খাইছে তাদের প্রতি তার এত রাগ না, সব রাগ আপনার উপর। কথা কেন ঠিক কিনা? আপনি যে কইলেন কিরে তোরে নিরে এই খাইল, ঠিক না? ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, ও এলাকার জনগণ এই রাসূলকে মেনে নাও। আল্লাহু আকবার। এবার যুক্তি দেখালেন, এই রসুলদের কথা কেন মানবা না? তোমরা যে নেতাদের পিছনে ঘুরো, এই নেতা দ্বারা টাকা ছাড়া নেতাদেরকে দিয়ে কোনো কাজ করানো যায় না। কথা বলে না ঠিক কিনা? এ হাবিবে নাজ্জার বলছে, তোমরা যে নেতাদের পিছনে ঘুরো, এলাকার যে মাতবারের পিছনে ঘুরো, তোমার ভাই ভাইয়ে ঝগড়া লেগেছে, দরবারে ডাকার জন্য, দরবারে আসার জন্য তারে টাকা দেওয়া লাগে।
কথা বলে না কেন? ঠিক না? তুমি এলাকায় ওয়াজ মাহফিল করাচ্ছ, হুজুরের দাওয়াত দিয়ে টাকা দেওয়া লাগে, দাওয়াত দেওয়া লাগে কি লাগে না? মোটা অঙ্কের টাকা দেওয়া লাগে। অন্যদেরকে টাকা দেওয়া ছাড়া কোনো কাজ করানো যায় না। নিঃস্বার্থভাবে কাজ করার মতো তোমার এলাকায় কোনো মানুষ নাই। কিন্তু ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা, এই তিনজন রসুলকে কেন আমি মানতে বলেছি তার কারণ শোনো। এই তিনজন রসুল এন্তাকিয়ার জনপদে এসে দিনের পর দিন, রাতের পর রাত, দীর্ঘদিন পর্যন্ত দাওয়াতি কাজ করছে। এই দাওয়াতি কাজের বিনিময়ে কোনো টাকা পয়সা তোমাদের কাছে চায় নাই। আল্লাহু আকবার। তারা তো কোনো বিনিময় চায় নাই, তারা তো নিঃস্বার্থভাবে দাওয়াত দিচ্ছে। বিনিময় চাইলে হয়তো বোঝা যেত কোনো না কোনো স্বার্থ আছে। এখন যেহেতু বিনিময় চায় না, বোঝা যায় এই দাওয়াতটা নিঃস্বার্থ দাওয়াত। ওয়াহুম মুহতাদুন, তাদেরকে কেন মানবা? তার দ্বিতীয় কারণ হলো তারা হেদায়েতের উপরেও আছে। আল্লাহু আকবার বলবেন না? এই আয়াত থেকে মুফাসসিরিন কেরাম বলেন, ওই বক্তার ওয়াজ শুনতে হবে, ওই আলোচকের ওয়াজ, ওই আলোচকের আলোচনা, যার ভিতরে গুণ আছে দুইটা। একটা হলো ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা, যে আলোচনার বিনিময়ে কন্ট্রাক্ট করে না, চেয়ে টাকা নেয় না। দ্বিতীয় শর্ত হলো ওয়াহুম মুহতাদুন, হেদায়েতের উপরে আছে। হেদায়েতের উপরে নাই, টাকাও চায় না, আলোচনা শোনা যাবে না। হেদায়েতের উপরে আছে, কন্ট্রাক্ট করে, আলোচনা শোনা যাবে না, এই আয়াত বলে। ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। এতটুকু বক্তৃতা দেওয়ার পর এলাকার সবাই দায়িত্বশীল যারা, নেতা যারা, তারা বলা শুরু করলো, কি রে তুইও কথা কয় না, তুই একটা দোফা মানুষ, তুই কি ট্যাবলেট খাইছস? কথা কয় না কেন? প্রশ্ন করছে, তুইও কি মানে নিছ? হাবিবের নাজ্জার একজন ধোফা মানুষ, কত বুদ্ধিমান, ইমানদার বুদ্ধিমান হয়, বেঈমান চালাক হয়। কথা কয়, বুদ্ধিমান আর চালাক কিন্তু এক নয়। ইমানদার হয় বুদ্ধিমান আর বেঈমান হয় চালাক। হাবিব নাজ্জার যখন চিন্তা করলো, তারাই আমাকে সুযোগ দিয়েছে, আমার কাছে জিজ্ঞেস করেছে আমি কি ঈমান এনেছি, তিনজন রসুলকে কি আমি মেনে নিয়েছি, যেহেতু তারাই আমাকে সুযোগ দিয়েছে, এখন মাইক আমার হাতে, এখন এই সুযোগে আমি যদি একটু লম্বা ওয়াজ করি তারা শুনতে বাধ্য, যেহেতু তারাই আমাকে সুযোগ দিয়েছে। আবার আমার এখনকার কথা শোনার আগ্রহ তাদের থাকবে, যেহেতু প্রশ্নটা তাদের, আমি কি জবাব দেই এটার আগ্রহ থাকবে। এতক্ষণ তো অনুমতি ছাড়াই কি কইছে, ওরে কথা কয় না, এতক্ষণ কথা বলছে কি ছাড়া, এবার অনুমতি নয়, সুযোগ দিছে, তুমি বলো তুমি কি মানানছ। এবার তাদের শোনারও আগ্রহ আছে, শোনার সময়ও।
এই সুযোগটা কাজে লাগায় হাবিবে নাজ্জার এবার ওয়াজ শুরু করেছে। লম্বা ওয়াজ, দেখেন কত চমৎকার ওয়াজ। হাবিবে নাজ্জার ডাইরেক্ট জবাব দেয় নাই। এ প্রশ্নের জবাব দুইটা, হয় হ্যাঁ আমি ঈমান এনেছি, অথবা না আমি ঈমান আনি নাই। কিন্তু এভাবে ডাইরেক্ট জবাব না দিয়ে একটু সময় নিয়ে তাদের বিবেকে খোঁচা দিয়েছে। ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। ও এলাকার নেতারা আমাকে প্রশ্ন করেছে আমি কি ঈমান এনেছি, আমি তোমাদেরকে পাল্টা প্রশ্ন করি, আমি এমন আল্লাহর প্রতি কেন ঈমান আনবো না যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে? আল্লাহু আকবার বলবেন না?
ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী, আমার কি হলো, কেন আমি এমন সত্তার উপর ঈমান আনবো না? আল্লাযী ফাতারানি, আল্লাযী খালাকানি, যিনি আমাকে সৃষ্টি করেছেন এক ফোঁটা পানি থেকে, যে পানির পৃথিবীর কোনো মার্কেটে 4 পয়সার দাম ছিল না, ফ্রি দিলেও কেউ নিত না,
দুর্গন্ধযুক্ত বাজে পানি, এক ফোঁটা পানি দিয়ে মালিক আমাকে কত চমৎকার করে বানালেন।
শুধু তিনি বানান নাই, বানিয়ে যদি ছেড়ে দিতেন তাও তার গোলামি না করলেও চলতো, কিন্তু ওয়াইলাইহি তুরজাউন, ওয়াইলাইহি তুরজাউন, আবার তার কাছে তো যাওয়াও লাগবে। আল্লাহু আকবার, কি কথা!
তিনি আমাকে সৃষ্টিও করেছেন, আবার তার কাছে যাওয়াও লাগবে। সুতরাং তার কাছে যেহেতু যাওয়াও লাগবে, তার কথাই মানা লাগবে। আল্লাহু আকবার বলবে। আমার ভাইয়েরা, অনেক লম্বা সূরা, আজ এ পর্যন্ত বাড়িতে গিয়ে পড়ে নিন, বাড়িতে গিয়ে পড়ে নিন, অনেক চমৎকার কথা। আমরা আজ শুধু এতটুকু শিখি, তার এই বক্তব্য থেকে অন্যায়ের প্রতিবাদ করা লাগবে। আমরা এতটুকু শিখি গোলামি করা লাগবে সে আল্লাহর, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে। কথা বলেন ঠিক নয় কি? গোলামি করা লাগবে সে আল্লাহর, মরার পরে যে আল্লাহর কাছে আবার যাওয়াও লাগবে। রাজি আছেন? সিদ্ধান্তকে নিতে পারি আল্লাহর গোলামি ছাড়া অন্য কারো গোলামি করব না। আল্লাহ তৌফিক দান করুক, বলি আমিন। আরো জোরে সরে বলি আমিন। মুরব্বী, আর কোনো কথা আছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা।